ও বান্দা, তোমার অসুস্থতার কারণে তুমি স্বস্তি পাচ্ছ না, আমি আল্লাহ তোমার ইবাদতের কারণে তোমার উপরে খুশি হয়, তোমার চাওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোমার অসুস্থতা দূর করে দিব। বলে সুবহানাল্লাহ। এ যাও ও বান্দা, তুমি যদি ইবাদত করতে পারো গো, এই এক রাখে ইবাদত করবা, আমি আল্লাহ তাআলা সন্ধ্যার সঙ্গে সঙ্গে মাগরিবের ওয়াক্ত সঙ্গে সঙ্গে প্রথম আসমানে অবতরণ করিয়া বান্দা তোমার জন্য আমি তোমাকে বলি, বান্দা ফিরে আসো, গুনাহ ছেড়ে দাও, গুনার গুনার দরজা বন্ধ করে দাও। ও বান্দা গুনাহ ছেড়ে দাও, গুনাহ করো না, গুনাহ ছেড়ে দাও, আর তওবার দরওয়াজা আমি খুলে দিয়েছি রে বান্দা। ও বান্দা, তওবা যদি করতে পারো, এই তওবার নিয়তে যদি তুমি দুইখানা হাত আমি আল্লাহর কাছে বেড়ে দিতে পারো, ও বান্দা আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি অসুস্থ হয়ে থাকো, ও বান্দা তোমার অসুস্থতার কারণে তুমি স্বস্তি পাচ্ছ না, আমি আল্লাহ তোমার ইবাদতের কারণে তোমার উপরে খুশি হয়, তোমার চাওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোমার অসুস্থতা দূর করে দিব। বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটা বছর পর তোমার হায়াতের মধ্যে তুমি সবে বরাত পেলা, আর এই শবে বরাতটা যদি তুমি হেলায় হেলায় অবহেলায় কাটিয়ে দাও, বান্দা তোমার মতো কপাল পোড়া আর হবে না। এই কারণে ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সবে বরাত আল্লাহ রাব্বুল আলামিন আমার আর আপনার হায়াতের মধ্যে দান করেছেন। এই শবে বরাতের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত যত বেশি করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আর আমার উপরে তত বেশি খুশি হয়ে যাবে। আর এই খুশি হওয়ার মাধ্যমে জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। বলে সুবহানাল্লাহ। এরপরে বান্দা, তুমি যখন তোমার শারীরিক, তোমার মানসিক, তোমার পারিবারিক অসুস্থতার জন্য, তোমার অশান্তির জন্য যখন তুমি আমার কাছে হাত তুলবা, আরে হাত তোলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব, সংসারের মধ্যে শান্তি দিয়ে দিব, আর তোমার শারীরিক সুস্থতা দান করে দিব। বলি সুবহানাল্লাহ।
এই কারণে ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুবর্ণ সুযোগ দিয়েছে। আর এই আসতেছে রমজান, এই রমজান মাসে আমাদের জন্য ইবাদতের একটা কারখানা খুলে দেওয়া হয়েছে, ইবাদতের জন্য একটা সুবর্ণ সুযোগ দান করে দেওয়া হয়েছে। আর এই ইবাদতের সময় যখন আমার আর আপনার জন্য চলে আসবে, আর এই ইবাদতের সময়টা যখন আমরা পাবো, এই সময় যদি আমরা হামাগুড়ি দিয়ে তারপরে ইবাদতের মধ্যে লেগে যাই, হয় অ্যাক্সিডেন্ট হইবে, দুরন্ত গাড়ি হঠাৎ ব্রেক দেওয়ার কারণে, আর না হয় এই গাড়ির যাত্রী সহ সব একেবারে মরণ ফরমাইবে। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সবে বরাতের রাতে যদি আমরা একটা রাত রমজানের প্রস্তুতির পূর্ব প্রস্তুতির জন্য যদি একটা রাতে ইবাদত করতে পারি, তাহলে বোঝা যাবে যে এই রমজান মাসে সারাদিন রোজা রাখার পর এরপরে সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তারাবির নামাজ খতমে তারাবি আদায় কর আমার জন্য, এরপরে ভোর রাত্রে আমার জন্য সাহারি খাওয়াটাও সহজ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই কারণে ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আর আমার জন্য এই রমজানের আগে সবে বরাত নামক একটা রাত দিয়েছে। এই রাতে ইবাদত করে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। এই পরের দিন আসতেছে আগামী শনিবার দিন, এই শবে বরাতের রাত, যেই রাতে ইবাদত করার পর আমার আর আপনার পরবর্তী দিনটা রোজা রাখার জন্য বলা হয়েছে। নিসফে মিন শাবান, এই শাবানের পরবর্তী দিনে পনেরো নম্বর তারিখে আমরা যখন রোজা রাখব গো, এই রোজার কারণে রমজানের দিনের বেলা রোজা আমাদের জন্য কঠিন হবে না, সহজ হবে। এই প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাতে ইবাদত আর দিনের বেলা রোজার ব্যবস্থা নবীর জন্য করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। এই কারণে ভাইরা আমার, বন্ধুরা আমার, রমজানের পূর্ব প্রস্তুতি আকারে আমরা শবে বরাতের রোজা রাখবো, রাতে ইবাদত করব। আর আর আমরা এই ইবাদত আর রোজাকে বড় এক নিয়ামত গনিমত মনে করে ইবাদত বন্দিগি করব। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে তাওবা ইস্তেগফার করব। যার যেই সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদের মাধ্যমে জানায়া ওই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে আমরা সুন্দর মতো সুষ্ঠু মতো জীবন যাপন আর জীবনের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা ইস্তিগফার করার মাধ্যমে আমরা এই দিন আর রাত কাটাবো। বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু আলোচনা শুনবার করবার তৌফিক দিয়েছে, এর উপরে পূর্ণভাবে আমরা আমল করবার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।